দেখতে পাচ্ছেন আপনি এখানে একটা সুন্দর প্যানেল বোর্ড আছে। এই প্যানেল বোর্ডে টু টোয়েন্টি লাইনেই চলবে, এটার জন্য ফোর ফোরটি লাইন কোনো দরকার হবে না। বাসাবাড়ির যে লাইনটা আছে ওই লাইন দিয়েই খুব ইজিলি এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটার ভিতরে লাইন টু টোয়েন্টি লাইন দিয়ে দিলেই আপনি চালাতে পারবেন। এটার উইন্চ সহকারে আপ অ্যান্ড ডাউন সকল কিছুই আপনার নিমিষে হাতের ছোঁয়াতেই আপনি সকল কিছু কিন্তু করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি যে ভিডিওটা রিভিউ করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন নোটিফিকেশনগুলো খুব ইজিলি পেয়ে যান। তো আজকে আমি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে যে মেশিনটা রিভিউ করব সেটা হচ্ছে বোরিং মেশিন। আমাদের মাটি যে বোরিং করে টিউবওয়েল অথবা ডিপ টিউবওয়েল অথবা যে কোনো পাইলিংয়ের কাজে ব্যবহার করা যায়, সয়েল টেস্টের কাজে ব্যবহার করা যায়, বিভিন্ন বোরিংয়ের কাজে আপনারা মোট কথা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। তো সেই ক্ষেত্রে বাসাতে যে সমস্ত বোরিং আছে টিউবওয়েলের, যে আমরা একশো ফিট বোরিং করলে আমরা হয়তো পানির লেয়ারটা পেয়ে যেতাম। আজকে দেখা গেছে কি গত বছর এই প্রথম, যেমন মানিকগঞ্জের কথাই বলি, আমরা মানিকগঞ্জে এই প্রথম গত বছর একশো ফিট পর্যন্ত যেই বোরিংগুলো ছিল তা তারা কিন্তু ওই লেয়ার থেকে পানিটা কিন্তু পায় নাই। তো সেই ক্ষেত্রে আমাদের প্রবলেম কিন্তু আমরা ডে বাই ডে হচ্ছে, পানির লেয়ারটা কিন্তু নিচে নেমে যাচ্ছে, পানির লেয়ারটা উপরে থাকতেছে না। তো সেই ক্ষেত্রে আমাদের বোরিংটাও খুব সহজ ছিল, আগের মানুষ বোরিং করতো, বাট হাতে বোরিং করতো, সে একশো ফিট পর্যন্ত ইজিলি করতে পারতো, বেশি বোরিং করতে পারতো না। তারপর হচ্ছে লোক বল বেশি লাগে। এই সমস্ত সব কিছু বিচার বিশ্লেষণ করে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড যেই মেশিনটা আমি এখন রিভিউ করতেছি সেই মেশিনটা বোরিং মেশিন। আমরা ইন ডিটেলস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা ভিডিওটা দেখবেন। আর যাদের এই ধরনের বিজনেস আছে তারা নতুনত্বতে আসেন, আপনারা হাতে বোরিং না করে নতুন নতুন মেশিন নিয়ে আপনারাও আধুনিক হন এবং কি যারা আপনার ক্লায়েন্ট আছে তাদেরকেও ভালো সেবা দেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো আমরা যে মেশিনটা উৎপাদন করেছি এই মেশিনটার ওয়াইট খুবই কম, যেন আপনার একটা বাসার দরজা দিয়ে যেন এই মেশিনটা ভিতরে ঢুকতে পারে। দশ ফিট হাইটে ছাদ আছে, দশ ফিট হাইটে ছাদের ভিতরেই যেন সে নিচে বোর্ডিং করতে পারে। আপনার দুইজন লোকেই এটাকে খুব ইজিলি আপনার অপারেশন করতে পারবে, অপারেটিংগুলো করতে পারবে, তার প্রত্যেকটা কার্যক্ষেত্রে যা সে কাজ করতে পারবে। এটা আবার খুব সহজেই সে পোর্টেবল, এটাকে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যেতে পারবে। তো এটা বিদ্যুৎ চালিত, আপনার যেখানে বিদ্যুৎ আছে সেখানেও কাজ করতে পারবেন। আরেকটা বিষয় না বললেই না, আপনি কোনো খেতি জমির ভিতরে আপনি কাজ করবেন, সেই ক্ষেত্রে একটা অল্টারনেটর, জেনারেটর, স্যালো মেশিনের জেনারেটর সাপোর্ট নিয়েও কিন্তু আপনি করতে পারবেন। আমরা একটা একটা করে অপারেশন দেখাবো যে এই মেশিনটার ওয়াইট কতটুকু আছে। যদি আমরা বলি যে এটার ওয়াইট কতটুকু আছে, আপনি বাস্তবে জানতে চান বা একটা ঘরের ভিতরে সে ঢুকবে কি না, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, কিন্তু আপনারা অবশ্যই ধৈর্য হারাবেন না। আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ধৈর্য হারাবেন না। আপনার বাসায় বোরিং করতে হবে, গুণগত মান যেই মেশিনের ভালো, যে মেশিনে প্রপার বোরিং করতে পারে সেই মেশিন আপনারা নেবেন, নিয়ে তাদেরকে দিয়ে বোরিং করাবেন। আপনারা বোরিং মেশিন কেনার দরকার নেই। দেখেন আপনার এইখানে মাত্র বত্রিশ ইঞ্চি, একটা ঘরের দরজা থাকে ছত্রিশ ইঞ্চি, তিন ফিট থাকে। তো এই বত্রিশ ইঞ্চি দিয়েই কিন্তু সে একটা দরজা দিয়ে ভিতরে খুব সহজেই প্রবেশ করাতে পারবে। এবং কি এটার হাইট, আমি হাইটটাও আপনাদেরকে দেখাবো যে এটা হাইটটাও আপনার সাত ফিটের ভিতরে, এই যে আপনার হচ্ছে আশি ইঞ্চি ভিতরে হাইট। আপনার একটা ঘরের দরজা থাকে সাত ফিট, তো সেই ক্ষেত্রে আপনার সাত ফিটেরও কম আছে, তো সাত ফিটেরও কম আছে, আপনি যে কোনোভাবে এটা দরজা দিয়ে প্রবেশ করে তারপর আপনি কাজ করতে পারবেন, ঘরের ভিতরেই বোরিং করতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই মেশিনটার আরও কিছু জিনিস আছে। এইটাকে, এই লেগটাকে কেন আমরা ইউজ করছি, যেমন এইটা যখন আপনি কোথাও এক স্থান থেকে আর এক স্থানে নেবেন, এরকম ক্লোজ করা থাকবে, লক আছে, লক করে দিবেন। আবার এই পাশে দুইটা লেফট অ্যান্ড রাইটে দুইটা দুইটা লেগ আছে, এই লেগটাকে আপনি এভাবে রেখে আপনি এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যেতে পারবেন। নিয়ে যাওয়ার পরে যখন আপনি বোরিং শুরু করবেন, আমি বোরিং শুরু করার পর্বটায় আসছি, আপনি এখন কি করবেন, আপনি টাইট দিয়ে দিলেন, এই লেগটা যখন টাইট দিলেন, মেশিনের ব্যালেন্সটা আনব্যালেন্স থেকে ব্যালেন্সে চলে আসলো। যখন আপনি এটাকে গভীর নলকূপে আপনি বোরিং করবেন, অনেক বোরিং, তখন সেই ক্ষেত্রে সে এই ব্যালেন্সটা করে ফেললো। করে ফেলার পরে আমরা এখন দেখাবো এই হেডটা কিভাবে আপ অ্যান্ড ডাউন করে। আপনি খুব ইজিলি সুইচিংয়ের মাধ্যমে এখানে আপ, ডাউন, রিভার্স, ফরওয়ার্ড, তিনটা অপশন, একটা ইমার্জেন্সি। আমার যখন ইমার্জেন্সি দেওয়া থাকবে, যখন ইমার্জেন্সি দেওয়া থাকবে তখন আমার কোনো বাটনই কিন্তু আপনার কোনো কাজ করবে না। ইমার্জেন্সিটা আমি প্রথমে অন করলাম, অন করার পরে এখন আমি আপ করব। আমি আপ যখন করব, আপ হচ্ছে, আপনি দেখুন কিভাবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যে কিভাবে আপ হচ্ছে। আপ অ্যান্ড ডাউন আমি দেখানোর পরে আমি বাকি প্রক্রিয়াগুলো আপনাদেরকে দেখাবো যে আপ হয়ে গেল আমার লিফটটা, কিন্তু বোরিং মেশিনের হেডটা কিন্তু আপ হয়ে গেল। আমি এখন এখানে পাইপ অ্যাসেম্বলিং করতে পারবো। কিভাবে পাইপ অ্যাসেম্বলিং করব, যেমন এই পাইপটা আছে বোরিং পাইপ, এরকম এই বোরিং পাইপগুলো হচ্ছে পাঁচ ফিটের পাইপ। এই বোরিং পাইপগুলা পাঁচ ফিটের, একটা ম্যান খুব ইজিলি ক্যারি করতে পারবে। আবার এখানে অ্যাসেম্বলিং কিভাবে করবে সেগুলো আমি দেখাবো। যে এখানে আপনার খুব সহজেই এটা থ্রেডে ইউজ হবে, যে এটা অ্যাসেম্বলিং কিন্তু হয়ে গেছে, অলরেডি হয়ে গেল। এখন এটা এখন এটা রিভার্স অ্যান্ড ফরওয়ার্ড দেখাবো আমি কিভাবে রিভার্স, এই যে ড্রাইভে ড্রাইভে রিভার্স ফরওয়ার্ড এই যে ঘুরতেছে, আপনারা দেখতেছেন খুব ইজিলি, ওই জায়গাটা ধরলেও হবে, খুব ইজিলি কিন্তু আপনার ঘুরতেছে, এটা রিভার্সে ঘুরতেছে। আমি এখন ফরওয়ার্ডে নিয়ে যাব, দেখেন আবার ফরওয়ার্ডে চলে গেল। তো এটা ডিলিং করার সময় বা বোরিং করার সময় আপনার রিভার্স অ্যান্ড ফরওয়ার্ডে আপনি ড্রাইভ করে আপনার মাটিটাকে খুব সহজেই ডিলিং করতে পারবেন। আর এইখানে আরেকটা বিষয় না বললেই না, যে এটা কুলিং সিস্টেম, এটার ওয়াটার সার্কুলেটটা কিভাবে হবে সেগুলোও আমি দেখাবো। যে আমি এই বোরিং পাইপটা আমি তো এখন বোরিং করে দেখাচ্ছি না, আমি হয়তো কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো বোরিং করে। তো আমি এটাকে ওপেন করে ফেলি, খুব সহজে এটাকে ওপেন করতে পারবেন। আমি এটাকে রেখে দেই, এটা রেখে দিলাম। তো আমি দেখাবো, আপনারা দেখেন, ধৈর্য হারাবেন না। তো এইখান দিয়ে কুলিংয়ের পানিটা সার্কুলেট হবে, এখান দিয়ে ইন হবে, এখান দিয়ে নিচে মাটির নিচে চলে যাবে, আউট হবে। তো সেই ক্ষেত্রে আপনারা খুব সহজেই এটাকে কিন্তু আপনার অপারেট করতে পারবেন। এটার জন্য যে দক্ষ কোনো লোক লাগবে এরকম কিছু না। আপনি আমি দেখাইছি আগেও ড্রাইভ দেখাইলাম, আবারও আমি ড্রাইভ দেখাচ্ছি। দেখেন এই যে রিভার্সে ঘুরতেছে, আবার ফরওয়ার্ডে ঘুরবে, রিভার্স ফরওয়ার্ড মুড দুইটাই আছে। তো সেই ক্ষেত্রে এটা খুব সহজেই করা যায়। আর এখন আমি আপ করে দেখাবো যে আপ হচ্ছে, কিন্তু আবার দেখেন আপনি এই পাইপটাকে ওপেন করবেন লোড অবস্থায়, তখন আপনি এটা দুইটা আপনার শাটার আছে দুই পাশে, খুব সহজেই দুই পাশে উঠানোর পরে আপনি কাটা সহকারে উঠায় নিয়ে আসতে পারবেন। আবার যখন নামাবেন নিচে নামিয়ে নিচে নামিয়ে তারপর আপনার লকটাকেও খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি এখানে একটা সুন্দর প্যানেল বোর্ড আছে, এই প্যানেল বোর্ডে টু টোয়েন্টি লাইনেই চলবে, এটার জন্য ফোর ফোরটি লাইন কোনো দরকার হবে না। বাসাবাড়ির যে লাইনটা আছে ওই লাইন দিয়েই খুব ইজিলি এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটার ভিতরে লাইন টু টোয়েন্টি লাইন দিয়ে দিলেই আপনি চালাতে পারবেন। এটার উইন সহকারে আপ অ্যান্ড ডাউন সকল কিছুই আপনার নিমিষে হাতের ছোঁয়াতেই আপনি সকল কিছু কিন্তু করতে পারবেন। আর আমি আপনাদেরকে এখন দেখাবো এই মেশিনটা একই স্থান থেকে আর এক স্থানে আমরা খুব সহজেই কিভাবে ক্যারি করব সেই জিনিসটাও আপনাদেরকে আমরা দেখাবো। বোরিং মেশিনটাকে দেখেন আমরা এরকম ফ্ল্যাটে করে ফেলছি, আমরা কিন্তু খুব সহজেই এক স্থান থেকে আরেক স্থানে দুটা মানুষেই এটা নিয়ে যেতে পারবো। এখানে আমরা চাক্কা ইউজ করছি, ভ্যান গাড়ির চাক্কা। এই চাক্কা দিয়ে আপনারা আমরা খুব সহজে এক স্থান থেকে আরেক স্থানে নিতে পারবো, প্লাস নিয়ে আবার আগের পজিশনে দাঁড়া করে আমরা কিন্তু ড্রিলিংয়ের কাজ শুরু করতে পারবো। তো সেই ক্ষেত্রে এটা যেমন ঠেলা গাড়ি আছে, লাইক this same ঠেলা গাড়ির মতো আমরা দুজনে এই পাশে ধরলাম, ধরে এক স্থান থেকে আরেক স্থানে টেনে নিয়ে গেলাম। আমরা যদি মনে করি কোনো ট্রাকের পিছনে রেখে হুক লাগিয়ে নিয়ে যাব, সেক্ষেত্রেও পসিবল। তো সেক্ষেত্রে এইটাকে ক্যারি করা কিন্তু খুব সহজ, খুব সহজ। আর বোরিং করা বা ড্রিলিং করা বা টিউবওয়েল বোরিং করা খুবই সহজ। আপনারা এই মেশিনটা পারচেস করতে চাইলে অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিকে যোগাযোগ করুন এবং এসে সাক্ষাতে কথা বলুন। বাংলাদেশ হাইড্রোলিকের সকল প্রোডাক্ট আপনারা আস্থার সাথে পারচেস করতে পারেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।